আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে। আমার কিছু ভালোবাসার আপুরা মাঝে মধ্যে ভিডিওতে কমেন্টস করেন। গতকালকের ভিডিওতে ওইরকম দুইটা কমেন্ট এসেছে যে আপু তোমার মোরগগুলোকে প্রতিদিন একটু একটু করে দেখিও, দেখতে ভালো লাগে। মোরগগুলো আমি অফ ক্যামেরায় ছাড়তে যাচ্ছিলাম, তো হঠাৎ আমার ওই আপুর কমেন্টসের কথা মনে পড়লো, তাই ক্যামেরাটা একটু অন করলাম। ভাবলাম আপনাদের সাথে এখনই একটু শেয়ার করে নেই, পরে আবার মোরগগুলো ওখান থেকে চলে যাবে বা ওইরকম আর সময় হবে না। তাই সকালে মোরগগুলো জমানো অবস্থায় থাকে, ওই অবস্থায় একটু ভিডিও করে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমার ছেলে ঘুম থেকে উঠে সে নিজে নিজেই দাঁত ব্রাশ শুরু করে দিয়েছে। আমাকে কাজে দেখেছে, তাই আর আমাকে বলেনি দাঁত ব্রাশ করে দেওয়ার জন্য। যদিও সে এখন পর্যন্ত ওইভাবে পরিষ্কার করে দাঁত ব্রাশ করতে পারে না, ব্রাশ হাতে নিয়ে শুধু দাঁতের এক পাশ দিয়ে আর কি একটানা ঘষাতে থাকে, তো ভেতরের দিকটা পরিষ্কার করতে পারে না, তাই আমি ওর দাঁতগুলো পরিষ্কার করে দেই।
শারমিন এমনি চিল্লায় টিল্লায়, এমনি চিল্লায় টিল্লায় শারমিন এই জিনিস ভাঙে না।
প্রথমে আমি এক জায়গায় মূলার গাছ লাগিয়েছিলাম, ওই জায়গা থেকে মূলাগুলো উঠিয়ে উঠিয়ে খাওয়া হয়ে গেছে। তো পরে আবার এখানে বালু মাটির মধ্যে কিছুটা মূলার বিচি লাগিয়ে রেখে দিয়েছিলাম। যখন আমি বিচিগুলো লাগাচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে লাগিয়ে রাখি, এখানে হয়তো হবে না। তো তারপরেও খুব সুন্দরভাবে গাছগুলো হয়েছে, বেশি একটা খারাপ হয়নি। তো ওখান থেকে আর কখনো মূলার গাছ তোলা হয়নি, এই প্রথম আজকে কিছু গাছ মধ্যে থেকে উঠিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছি, কারণ এখানে মূলার গাছের ঘনত্বের পরিমাণটা বেশি হয়ে গেছে, মানে এত ঘন হয়েছে সবকটা গাছ বড় হতে পারতেছে না। তো ভাবলাম ছোটো ছোটো দেখে কয়েকটা গাছ উঠিয়ে নিয়ে যাই, আর যে গাছগুলো একটু বড় বড় আছে ওই গাছগুলো রেখে দেব মূলা হওয়ার জন্য।
আসলে অনেক সময় আমরা কোনো কিছু পজিটিভলি চিন্তা করি, কিন্তু তার ফল নেগেটিভ আসে, আর নেগেটিভভাবে চিন্তা করি, ফলটা পজিটিভ আসে। আমার এই মূলার গাছগুলো তার প্রমাণ। এখানের মাটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করলে নিচের দিকে তাকালে দেখতে পাবেন মাটির ধরনটা কেমন, একেবারে সাদা বালু মাটি। ওই বালুগুলো ঘর ঢালাইয়ের কাজেও ব্যবহার করা যাবে। লাগানোর সময় ভাবিও নি আমি এখানে এত সুন্দর মূলার গাছ হবে। শাকগুলো তুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। যেহেতু বালুর মধ্যে গাছগুলো লাগানো ছিল, তাই পাতার উপরে এত বালু উঠেছে। 5 থেকে 6 বার ভালো করে ধুয়ে তারপরে যে শাকগুলো কাটতে বসে গেছি। আমি শাকগুলো কেটে নেই, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আমি প্রতিদিন এই কথাটা আপনাদেরকে মনে করিয়ে দেই। অনেকে আছেন যারা লাইক দিতে চান, হয়তো বা লাইক দিতে ভুলে যান, ওই কারণেই মনে করিয়ে দিই। আর সেই সাথে রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খারাপ লাগবে না, কারণ আজকের ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করব। চলে এলাম রান্নাঘরে, সকালের জন্য একটু নাস্তা রেডি করব। আর আজকে নাস্তা বলতে ওই যে সেদিন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সবজি দিয়ে পরোটা। অনেকে আবার কমেন্টস করেছেন চটপটি পিঠা নাকি কি বলে, আমি ঠিক ভুলে গেছি, তো ওইটাই করতেছি। আর সেদিন যেহেতু শেয়ার করেছি, আজকে আর পুরোটা শেয়ার করিনি, জাস্ট আমি এটা করতেছি, এটাই শেয়ার করলাম। আজকের ভিডিওটা মানে আমার বাড়ির কাজকর্মগুলো একটু শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ আজকে একটু বোনের বাসায় যাব, ওখানের ভিডিও শেয়ার করতে গেলে আবার ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাই বাড়ির কাজকর্মগুলো ডিটেলসে শেয়ার করিনি, শর্টকাট মানে সকাল থেকে কি করছি সেই রকম আর কি কয়েকটা কাজ আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে যে পরোটাগুলো করে নিয়েছি, আর বাকি সবাইকে খাইয়ে শেষে আমি খেতে বসেছি। একটু আগে যে মূলার শাকগুলো আমি কেটে রেখেছিলাম, ওই শাকগুলো এখন ভাজি করব। তো তেলের মধ্যে প্রথমে 2-3টা শুকনো মরিচ একটু ভেঙে দিয়ে দিয়েছি, আর তার উপরে আবারও কাঁচামরিচ দিলাম। শাক ভাজিতে জালের পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগে। আর আজকের বেশি কিছু রান্না করব না, রাতের বেলা ডাল রান্না করেছিলাম, অনেকটা ডাল রয়ে গেছে, আর এখন শাকটা ভাজি করব। ডালের সাথে শাক ভাজি হলেই এনাফ, আর কিছু লাগবে না।
শাক ভাজি করতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল। আমি যখনই পানি দিয়ে শাক রান্না করি তখন কিছু আপুরা এত বিরক্ত হন, বলেন যে এভাবে পানি দিয়ে কেন শাক রান্না করো, তেল দিয়ে শাক কেন রান্না করো না। শাকের মধ্যে আমরা যে তেল দেই না এমনটা না, শাক ভাজি করার সময় অবশ্যই তেল দেই, আজকেও দিলাম, দেখতে পেলেন। তো আমি পানি দিয়ে যে শাক রান্নাটা শেয়ার করি সেটা হচ্ছে শাক সেদ্ধ। আমাদের এখানে বেশিরভাগ এভাবেই শাক সেদ্ধ করে খাওয়া হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে শাকটা ভাজি করে নিয়েছি, আর এই যে খাবারটাও সার্ভ করে নিচ্ছি। তো আমি এখানে ডাল নিয়েছি আর এই যে শাক ভাজি নিচ্ছি। শাক ভাজি আমার অনেক পছন্দের একটা খাবার, আর সেটা যদি ডালের সাথে হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো আজকে অনেকটা তৃপ্তি করে এক প্লেট ভাত খাবো। মাছ, মাংস, মশলাযুক্ত তরকারি ওইসব এখন আর খেতে তেমন একটা ইচ্ছা করে না। ভাত খেতে বসলে মনে হয় ওইরকম যদি একটু ডাল থাকতো, আর ডালের সাথে কোনো কিছু ভাজি আর বাগানের ফ্রেশ শাক সবজি যে কোনো একটা ভাজি হলেই হলো। আজকে সকালের কাজগুলো এত দ্রুতভাবে করতেছি, কারণ আজকে আবার 11টার দিকে আমাকে এক জায়গায় যেতে হবে। তো 11টার আগেই আর কি বাড়ির কাজগুলো ভাবলাম সেরে তারপরে যাব। তো আবারও চলে এসেছি গার্ডেনে, গার্ডেনে একটু কাজ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকদিন আগে যে কপির চারাগুলো লাগানো হয়েছিল, ওই চারাগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে। তবে এখন চারাগুলোর যতটা যত্ন নেওয়া প্রয়োজন ওই অনুযায়ী যত্ন নেওয়া হচ্ছে না। ওই কয়েকদিনের বৃষ্টির কারণে মাটিগুলো একেবারে চ্যাপ্টা হয়ে বসে গেছে। তো গাছগুলো আর বেশি একটা বড় হবে না, ওই অবস্থায় বুড়া হয়ে যাবে। তো এই মুহূর্তে গাছগুলোর চারপাশের মাটিটা একটু কুড়ে কুড়ে গাছের চারপাশটা আর কি একটু নরম করে দেওয়া প্রয়োজন, আর মাটি উঠিয়ে দেওয়ার প্রয়োজন। আর সেজন্য ভাবলাম কয়েকটা গাছে অন্তত মাটি উঠিয়ে দেই, একসাথে তো আর সবকটা করতে পারবো না। আমি অসুস্থ হওয়ার আগে, মানে যখন আমি সম্পূর্ণরূপে সুস্থ ছিলাম, তখন গার্ডেনে একটানা অনেকক্ষণ কাজ করতে পারতাম। আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন। তো এখন আর ওইভাবে একটানা কাজ করতে পারি না। দেখা যায় 5 মিনিট বা 6 মিনিট যদি কাজ করে নেই তাহলে আর পারি না, মানে ক্লান্ত হয়ে পড়ি। তাই এখন আর আগের মতন কাজ করা যায় না। একদিন 5 মিনিট 10 মিনিট করে কাজ করি। তো এভাবে করে করেই আর কি যতদিন লাগে।
অনলাইনে অফার পেয়ে আমি এই যে একটা মেকআপ সেট অর্ডার করেছিলাম। তো দামটা আমার কাছে অনেকটা রিজনেবল মনে হয়েছিল। তো আজকে যে পার্সেলটা চলে এসেছে, আমি এখানে পার্সেলটা ওপেন করলাম, দেখা যাক এর মধ্যে কি আছে। তো এই যে সবকটা জিনিস আবার সুন্দর করে প্যাক করে রাখা। তো আমি তেমন একটা সাজগুজের জিনিস ইউজ করি না। তো এই যে দেখুন এই সেটটা, তো এখানে দুইটা নেল পালিশও দেওয়া আছে। নেল পালিশ আমি পরি না, তারপরেও দেওয়া আছে। আর এই যে একটা ক্রিম, যে ক্রিমটা আমি ইউজ করি ল্যাকমে 925 CC cream, ওই ক্রিমটার দাম এমনিতেই মার্কেটে 360 টাকা। আর একটা ফাউন্ডেশন, তারপরে লিপস্টিক, কাজল, eyebrow, mascara, eyeliner, nail polish, powder, ওরকম আর কি কয়েকটা জিনিস আছে। এখানে 16টা পিস আছে। তো দাম নিয়েছে 297 টাকা। তো আমি এই জিনিসগুলো কিনে হারলাম নাকি জিতলাম, আপনাদের কি মনে হয় আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো মেকআপের জিনিস আমি কখনো ওইভাবে কিনিনি, সামান্য একটু পাউডার আর ওই যে ল্যাকমি ক্রিমটা আগে দেখালাম, ওই ক্রিমটাই আমি ইউজ করি। তো এখানে এই জিনিসগুলো ভালো আছে, খারাপ না। তো যাই হোক, কেমন হলো আপনারা কমেন্টসে জানাতে পারেন, আমি বুঝতে পারতেছি না, কারণ মেকআপের জিনিস আমি ওইভাবে কখনো কিনি নাই। বাড়ির কাজকর্ম শেষ করে আমি এই যে রেডি হয়ে গেছি। আজকে একটু আমার বোনের বাসায় যাব, ওই যে হাসিনাদের বাসায়। তো ওরা একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছে, তো ওই জন্যই আর কি আমাকে কয়েকদিন থেকে বলতেছে ওই দিন নাকি আমি না গেলেই নয়, আমাকে যেতেই হবে। তো ওরা এত করে বলছে সেজন্য আমিও ভাবলাম চলে যাই, আর সেই সাথে ওদের জন্য আর কি কিছু বাজার করেও নিতে হবে। তো আমি আর রাস্তায় আসার পথে ক্যামেরা অন করিনি, সোজা বাসায় চলে এসেছি। তো এখানে এই যে দেখুন ওরা একটা ঘর তৈরি করেছে, মানে কাপড়ের ঘর। এই প্রথম হয়তো আপনারা দেখছেন কাপড় দিয়ে ঘর তৈরি করা হয়েছে। তো এদিকে আবার এই যে চা করা হয়েছে, আমি একটু লিকার চা খাবো কেক দিয়ে। চাটা একটু কমিয়ে নিলাম, কারণ বেশি চা এখন আর খেতে ইচ্ছা করছে না। তো আরিয়ান এখানে এসেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, রুজিকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমার বোনের ছোটো মেয়ে রুজি, ও আরিয়ানকে এত পছন্দ করে, মানে আরিয়ানকে দেখলেই বাই বাই বলে ওর সাথে সাথে দৌড়াতে থাকে। আর আরিয়ানও ওকে অনেকটা আদর করে। তো এখানে আবার রান্না করার জন্য এই যে চুলা করা হচ্ছে মাটির মধ্যে। তো এদিকে আয়োজন শুরু হয়ে গেছে, এখানে বসে কেউ কেউ আলু কাটতেছে, কেউ কেউ মাংস কাটতেছে। আর আমি যেহেতু মেহমান এসেছি তাই আমি আর কোনো কাজ করব না, শুধু বসে বসে দেখছি। আর এই যে আরও একজন, উনি হচ্ছে আলু কাটতেছেন। তো এখানে এই আমার বোনের বাসার আর কি আশেপাশের কয়েকজন কি বলবো, প্রতিবেশী। তো ওনাদেরকে নিয়েই আর কি এই পিকনিকের আয়োজন করা হয়েছে। পিকনিক বলতে এখানে শুধু মেয়েরা আর মেয়েদের বাচ্চা কাচ্চা আর কি। তো আমাকেও সেই পিকনিকে ইনভাইট করা হয়েছে, সেজন্য আমিও চলে এলাম। এখানে আপু আর ওনার ছোটো জা ডিম ছিলতেছেন। অনেক আনন্দ নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তো ওই জন্য আমি যে ঘরে বসে আছি, বাচ্চাগুলোর দায়িত্ব নিয়ে আর কি বসে পড়েছি। তো এটা হচ্ছে আমার বোনের ছোটো জায়ের মেয়ে মাহি। তো আমি ওকে নিয়ে একটু দুষ্টামি করছিলাম। ছোটো ছোটো বাচ্চা আমার এত পছন্দ। তো এই যে দেখুন, আমি ওকে একটা টুপি পরিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখুন বাচ্চাদের ভেতরে কত হিংসা। রুজি এসে দৌড়ে ওর মাথা থেকে টুপিটা জাপটে নিয়ে যে দেখুন সে পরে বসে আছে। মানে ও এত শেয়ানা, এত ছোট হলেও এত শেয়ানা, মানে বড় মানুষের মতন সব কিছু বুঝতে পারে। বড় দুইটা মেয়ে কিন্তু অতটাও শেয়ানা না। এই যে দেখুন, ও যে জিনিসে দৌড়বে সে কিন্তু সেই জিনিসটা ওর হাত থেকে কেড়ে নেবে। ওইদিকে রান্নাবান্না লেট হচ্ছে দেখে আমি এদিকে কিছু রান্নাবান্নায় হেল্প করতেছি। মানে ওরা ওখানে একটা চুলা করেছে, আর ওই একটা চুলা এত কিছু রান্না করতে গেলে আরও বেশি সময় লাগবে, সেজন্য আমি এখানে ডিমগুলো গড়ে নিয়ে এসেছি আমার বোনের চুলায়। এখন আমি ডিমগুলো ভেজে ডিমগুলো বোনা করে নেব, আর সেই সাথে দেখা যাক আর কি কি রান্না করতে পারি। আমার আবার চলে যেতে হবে 4:30-এর মধ্যে, আর এর আগে হয়তো রান্নাবান্না শেষ হবে না, আমাকে আবার না খেয়ে হয়তো যেতে হবে। তাই ভাবলাম একটু হাত নাড়াই, ওদেরকে সাহায্য করি। তো আমাকে ওরা কাজ করতে দিচ্ছে না, তারপরেও বললাম সমস্যা নেই, আজকের জন্য আমি অতিথি না, আজকে আমি তোমাদের মতন। তো এখানে যে আপুর মাটির চুলা আছে, মাটির চুলায় আর কি ডিমগুলো ভেজে আমি বোনা করে নেব। তো মাটির চুলায় রান্না করতে আমার বেশ ভালোই লাগে। তবে পিকনিকে রান্নার জন্য আর কি যে চুলাটা করা হয়েছে ওটা নিচুতে, ওখানে বসে বসে রান্না করতে হবে। আর বোনের চুলাটা যেহেতু উঁচুতে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারতেছি, মানে সমস্যা হচ্ছে না। তো দেখা যাক কতটা কি হেল্প করতে পারি। সকাল থেকেই শরীরটা একটু খারাপ লাগছিল, মানে আজকে আমি হয়তো আসতাম না, কিন্তু বোনের চালের বস্তা, বোনের কিছু বাজার, তো ওইগুলো নিয়ে আসতেই হতো। আপনারা জানেন আমার বোনের হাজব্যান্ড বাড়িতে থাকেন না, তো মেয়ে মানুষ আসলে এক প্যাকেট তেল আনতে গেলেও অনেক দূরে যেতে হয়। তো এটা একটা সমস্যা, আশেপাশে কোনো দোকানও নেই। তো আমাদের বাসা থেকেই আর কি বাজার সদাই যা যা কিছু লাগে আমরা করে দেই, আর মাঝে মধ্যে উনিও গিয়ে বাজার করে তারপরে নিয়ে আসেন। সে যেন আমার বোনকে আপনারা প্রায় দিন আমার বাসায় দেখতে পান। অনেকে আবার কমেন্টসও করেন যে তোমার বোনেরা সব সময় তোমার বাসায় আসে। তো ও গরিব মানুষ, আমার বাসায় বেশি যায় ওর প্রয়োজনে। যেহেতু আমার বাড়ির পাশে বাজার আছে, ওখান থেকে মাছ মাংস টুকটাক সবজি যা কিছু লাগে কিনে নিয়ে তারপরে বাসায় আসে। তো একটা মেয়ে মানুষের জন্য তিনটা বাচ্চার মুখে খাবার তুলে দেওয়া, বাজার করা, সংসার সামলানো, তো এইসব কতটা ঝামেলা, এটা আসলে যাদের কাঁধে সব দায়িত্ব থাকে, হাজব্যান্ড দূরে থাকেন, তারাই বুঝতে পারে।
আমাদের যাদের হাজব্যান্ড সবসময় বাসায় অ্যাভেলেবল থাকেন, আমরা কিন্তু ওই কষ্টটা বুঝতে পারবো না।
আজকেও আসার সময় এক বস্তা চাল, তেল, ডাল, পেঁয়াজ, মানে যা যা কিছু লাগে আর কি। তো ও আমাকে হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠিয়ে দিয়েছিল, সেই অনুযায়ী আমি আরিয়ানের বাবাকে দিয়ে কেনাকাটা করিয়ে সেগুলো নিয়ে এসেছি। তো জিনিসগুলো আনা হয়ে গেল, বোনকে একটু হেল্প করা হলো, সেই সাথে আমারও বোনের বাসায় বেড়ানো হয়ে গেল, পিকনিকও খাওয়া হয়ে গেল। তো একটা রাস্তা আর কয়েকটা কাজ আর কি। আমি যে রান্নাবান্নাগুলো করছিলাম ওগুলো হয়ে গেছে, তাই আমি একটু ফ্রিলি এখন হাঁটতেছি। আর বাকিরা যে রান্নাগুলো করছেন সেগুলো এখনও চলছে। তো এখন খাবার দাবার রেডি হয়ে গেছে, মানে খাবার দাবার রেডি হয়ে গেছে বলতে আমি এই যে মাংসটা করেছিলাম, তো ওই সময় আমার ড্রাইভার চলে এসেছে আমাকে নেওয়ার জন্য, মানে আরিয়ানের বাবা গাড়ি পাঠিয়ে দিয়েছেন। আর ওইদিকে মাগরিবের আজানের সময় প্রায় চলে এসেছে। তো এদিকে কিছু রান্না হচ্ছে, রান্না হওয়া সত্ত্বেও আমার সাথে বাচ্চাদেরকেও খাবার দেওয়া হয়েছে। তো আমাকে এখন না খেয়ে যেতে হবে যদি বাচ্চাদের সাথে না খাই, তাই সবাইকে রেখে আমি একা একা খেয়ে নিচ্ছি, কি আর করার। তো সারাদিন খুব মজা করছিলাম। তো ফাইনালি আর কি শেষের দিকে এসে সবটা একেবারে গুলিয়ে গেল। গাড়ি চলে এসেছে, নাকে মুখে কয়েকটা ভাত খেয়ে তারপরে বাসায় চলে এসেছি। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।